বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন প্লিজ সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাথে থাকুন। বন্ধুরা, আজকের বিষয় হলো যে আমরা পুদিনা গাছে কী সার ব্যবহার করলে গাছ সুন্দর হয়ে উঠবে সেই নিয়ে আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আমি সিটি কম্পোস্ট সার নিয়েছি। আপনারা ইচ্ছা করলে গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট অথবা কেঁচো সার নিতে পারেন, নিয়ে গাছে উপরে ছিটিয়ে দেবেন। তো বন্ধুরা, কম্পোস্ট সারে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, এই প্রধান খাদ্যগুলো। পাশাপাশি রয়েছে কার্বন, সালফার, ম্যাগনেসিয়াম, বোরন এবং অন্যান্য জৈব উপাদান। নাইট্রোজেনের কাজ হলো গাছের পাতা ও ডালপালা মজবুত করে তোলে, গাছের পাতাকে সবুজ করে। ক্লোরোফিল নাইট্রোজেনের দ্বারাই গঠিত হয়। ফসফরাসের কাজ হলো গাছের শিকড়কে মজবুত করে। শিকড় যদি মজবুত না থাকে তাহলে গাছপালা সুস্থ থাকবে না। আর পটাশের কাজ হলো যে সমস্ত রোগ পোকা থেকে প্রতিরোধ করে ক্ষমতা বাড়ায় তুলে গাছের। তো আমি আমার কম্পোস্ট সার গাছের উপরে ছিটিয়ে দিতেছি, ভালো করে ছিটিয়ে নেব। ছিটানোর পর আমি গাছের উপরে আমার গ্যালন থেকে জল স্প্রে করে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমি জল দিতেছি। আপনারাও এভাবে জল ব্যবহার করবেন গাছে, জল ব্যবহার করে আপনারাও ভালো ফল পাবেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আমার নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন না, নোটিফিকেশন যাবে না আপনাদের কাছে। তো সেই জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি আরও নতুন নতুন তথ্য নিয়ে আসতে পারি আপনাদের সম্মুখে। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।